মাঝি কবি রবীন্দ্রনাথ ঠাকুর পাট অঞ্জলাম হাতু আমায় যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে যে ধারে ধারে বাঁশের খোটাই ডিঙি নৌকো বাঁধা সারি সারি কুষানেরা পার হয়ে যায় লাগল কাঁধে ফেলে জাল টেনে নেয় জেলে গরু মহিষি সাঁতরে নিয়ে যাই রাখালের রে ছেলে সন্দেহ হলে যে খান থেকে সবাই ফেরে ঘরে শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে উঠে ঝাউ ডাঙাটার পরে মা যদি হো রাজি বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো ঝাঁকে ঝাঁকে আসে যত তারি ধারে ঘন হয়ে জন্মেছে সব সব মানিক জোরের ঘর কাদা খোঁচ পায়ের চিহ্নে আকে পাকের পর সন্ধ্যা হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের দেখেছি মা যদি হো রাজি বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি এপার ওপার দুই পারেতেই যাব নৌকে যত ছেলে মেয়ে স্নানের ঘাটের থেকে আমায় দেখবে চেয়ে চেয়ে সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে আসবো তখন চলে বড় কিদে পেয়েছে গো খেতে দাও মা বলে আবার আমি আসবো ফিরে আন্ধার হলে সাঁঝে তোমার ঘরের মাঝে বাবার মতো যাব না মা বিদেশ কোনো কাজে মা যদি হও রাজি বড় হলে আমি হব হবো খেয়াঘাটের মাঝি